আজকের এই অনুষ্ঠান Inter Lumding School Football Tournament under sixteen boys চলছে। এটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো পঁচিশতম জন্মজয়ন্তী আগামীকাল, সেই উপলক্ষে সঙ্গতি রেখে আমরা আজকে এই খেলা করছি। এই খেলাতে মোট পাঁচটি দল লামডিঙের জয়েন করেছে স্কুল। ইতিমধ্যে একটা খেলা চলছে, আজকে সমস্ত খেলা হবে। এছাড়া আগামীকাল ম্যারাথন রেস থাকবে লামডিং এবং হোজাই জেলাভিত্তিক ম্যারাথন ম্যারাথন যেটা ক্রস কান্ট্রি হবে, আট কিলোমিটার হবে আমাদের, সেটা শ্যামাপ্রসাদ মুখার্জি স্ট্যাচুর সামনে থেকে হবে। এবং সব মিলিয়ে আগামীকাল সন্ধ্যাবেলা এক আনুষ্ঠানের আনুষ্ঠানিকভাবে আমাদের লামডিং সমষ্টির সম্মানীয় বিধায়ক থাকবে, অন্যান্য অতিথিদের উপস্থিতিতে আমরা আমাদের প্রাইজ বিতরণ বা পুরস্কার বিতরণী সভা করব। কে দিনে মোবাইল একটা অপরিহার্য বিষয়, যদি মোবাইলটাকে আমরা ভালো ব্যবহার করি, কিন্তু মোবাইল কিছু ক্ষতিও করে। আর ড্রাগসের কথা বলে লাভ নেই, কারণ আজকের ড্রাগস আমরা চাইছি যে যাতে ড্রাগস মুক্ত একটা সমাজ হয়, ড্রাগস মুক্ত পৃথিবী হয় এবং ড্রাগস মুক্ত লামডিং হয়। খেলাধুলায় একটা মাধ্যম, যেই মাধ্যমে ড্রাগস মুক্ত আমরা সমাজ গড়ে গড়তে পারি। তা আমাদের এটা আমাদের ছোট্ট প্রচেষ্টা, যেই প্রচেষ্টাতে আমরা চেষ্টা করছি যাতে আগামী দিনে আমরা একটা ড্রাগস মুক্ত সমাজ গড়তে পারি। আর মোবাইলটা যার যদি ভালো ব্যবহার করে নিশ্চয়ই ভালো দিক আছে, কিছু কিছু খারাপ ব্যবহার করে। আশা করি এই খারাপ ব্যবহারটা থেকে যুব যুব প্রজন্ম দূরে থাকবে।